সামনে রেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রিয় ভাই বোনেরা, মানুষের জীবনের প্রকৃত সৌন্দর্য সাফল্য নিহিত আছে সুন্নতের আলোকে নিজের জীবন গড়ে তোলার মধ্যে। কারণ সুন্নত হলো মানব জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি উত্তম পথ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রাসূলুল্লাহ এর জীবন জীবনে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব একুশ নং আয়াত। এখানে একটা স্পষ্ট হয়ে গেছে একটা বিষয়, তা হলো আমাদের জীবন সাজানোর মূল মাপকাঠি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। অর্থাৎ সুন্নতের আলোকেই আমাদের জীবন সাজাতে হবে। আর এই ক্ষেত্রে আমাদের মানদণ্ড হলো রাসূলের সুন্নাত। প্রথমত আকীদা ও ঈমানের ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে। অর্থাৎ আল্লাহর একত্ব, রাসূলের সত্য বার্তা এবং পরকালের জবাবদিহি সম্পর্কে তিনি আমাদের যে শিক্ষা দিয়েছেন সে আলোকে ঈমান দৃঢ় করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে। সুন্নতের আলো ছাড়া ঈমান অসম্পূর্ণ। দ্বিতীয়ত, সুন্নতে ইবাদতে সুন্নতের অনুসরণ করতে হবে। ইবাদত বন্দিগির মাঝে সুন্নতের অনুসরণ অবশ্যই করতে হবে। যেমন নামাজ, রোজা, যাকাত, হজ, এসব ইবাদত কেবল তখনই কবুল হবে যখন তা সুন্নতের অনুসরণে সম্পন্ন হবে। যেমন নামাজের প্রতিটি রুকন, দোয়া, কেরাত সবকিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকেই শিক্ষা দিয়েছেন। তৃতীয়ত, নৈতিকতা ও চরিত্রে সুন্নতের অনুসরণ করতে হবে, তখনই আমাদের জীবন হবে সাফল্যমণ্ডিত। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বোচ্চ নৈতিকতার মানুষ। এই কথাটাকে আমি বিশ্বাস করতে হবে। তিনি বিনয়ী, দয়ালু, সহনশীল ও সৎ মানুষ ছিলেন। আমাদের দৈনন্দিন আচার আচরণ, কথাবার্তা, পারিবারিক জীবন, ব্যবসা বাণিজ্য সব কিছুতে সুন্নতের অনুকরণ করলে, সুন্নতের অনুকরণ অনুসরণ করলে চরিত্র হবে পবিত্র ও মহান চরিত্র। চতুর্থ বিষয়, ব্যক্তিগত জীবনযাত্রায় সুন্নতের অনুসরণ করতে হবে। অর্থাৎ একজন ব্যক্তি যখন তার জীবনের ব্যক্তিগত জীবনের সর্বক্ষেত্রে সুন্নতের প্রয়োগ করবে, যেমন খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, ঘুম, চলাফেরা, এমনকি হাসি, আনন্দ, বিনোদন, জীবনের প্রতিটি ক্ষুদ্রতর কাজেও সুন্নতের শিক্ষা রয়েছে। এগুলো মেনে চললে সাধারণ কাজও ইবাদতে রূপান্তরিত হবে। তাই প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকের যুগে